ওম। কর্মের পথে। নেতা কে? বিশ্বের নেতৃত্ব যিনি গ্রহণ করিবেন, তিনি তোমাদের আমাদের মতনই সাধারণ মানুষ। শুধু আত্মোৎসর্গের প্রচণ্ড চেষ্টার মধ্যে দিয়ে তিনি আত্মপ্রতিষ্ঠা করিবেন। পতিত উদ্ধার যাহার জীবনের ব্রত নয়, জনসেবার যূপকাষ্ঠে সকল স্বার্থকে যে বলি দেয় নাই, লাঞ্ছিতের বিষণ্ণ বয়ানে, নিরন্নের বিদগ্ধ জঠরে, আহতের শোণিত স্রাবে নিজের অস্তিত্বকে যেজন সর্বময় দেখে নাই, তাহাকে নেতা বলিয়া মানিব না। বাধা বিঘ্নের আবশ্যকতা। কোমল জিনিসকে গাত্রসহ করিতে হইলে তাহাতে আঘাত দিতে হয়। জীবনকে দৃঢ় করিতে হইলে বিকাশের পরিপন্থী শক্তি আবশ্যক। লোহা আগুনে পুড়িয়া ইস্পাত হয়, বালুকা রাশি বায়ুর চাপে পাথর হয়, জল শৈত্যের প্রকোপে নিক্ষেপযোগ্য আকার হয়। যেখানে চাপ নাই, সেখানে মাটি শক্ত হইবে কেন? যেখানে বাধা নাই, সেখানে জীবনই বা কর্মক্ষম হইবে কেন? উত্থান পতন লইয়াই জীবন, আর উত্থান পতনের মধ্যে দিয়ে জীবন ফুটিয়া উঠিবে।